আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আজকের আমাদের হাইব্রিড খাটো জাতের পাঙ্গাস সুপারি ডেলিভারি হবে তিনটি জেলায়। একটি আপনার হবে সিলেট, আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে সাইফুর ভাই, আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে সালাম আঙ্কেল কেরানীগঞ্জের, আরেকটি আপনার যাবে ভোলাতে। সম্মানিত গ্রাহক, আপনারা অনেকেই হতাশা, অনেকেই প্রতারিত। আর নয় হতাশা, আর নয় প্রতারিত। যদি আপনি কাঙ্ক্ষিত গাছ নিতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, নিচে রাখো একটু, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট তিন ফিট সাইজের গাছ। এটি আপনার খাটো জাতের। আচ্ছা, আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা ভাই খাটো জাতের বলেন, খাটো জাতের কেমন করা হয়ে থাকে? আমি যদি আপনাদেরকে দেখাই, আমি গাছের গঠনগুলো দেখাই, যে গঠন দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে দেখেন আপনারা, এই যে গাছগুলো আপনার ছোট থেকে কাঠ বের হচ্ছে, আর দেশি গাছের কাঠ আপনার উপর থেকে বের হবে এবং গোড়াগুলো হবে চিকন, গোড়াগুলো চিকন। যারা এরকম বস্তার গাছ, পলিথিনের গাছ নেবেন, আমাদের ডিসক্রিপশনে এর বিস্তারিত দেওয়া আছে, এই গাছ সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা জেনে নেবেন। আর এটি হচ্ছে আপনার উন্নত জাতের, উচ্চ ফলনশীল, সুস্বাদু মানের, প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। যদি বলি আপনারা এই যে গাছগুলো এখন দিচ্ছেন, এটি কয় বছরে ফল ধরবে? মাত্র তিন বছর, সর্বোচ্চ তিন বছর। তিন বছরের মধ্যে এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। আমাদের বড় বড় মাদার গাছ আছে এখানে, আপনার অনেক বয়স্ক গাছ আছে। যদি বলেন যে এটা আপনার কোন দেশি, আমি বলতে চাই এটি আপনার ব্রিটিশ পিরিয়ডে বা পাকিস্তান পিরিয়ডের এই সুপারিগুলো আমরা পাইছি। এটা আপনার আনসিজনের সুপারি হয়ে থাকে এবং এটা আপনার প্রতি মাসে মাসে একটা করে ছড়িয়ে দিয়ে থাকে। সম্মানিত গ্রাহক, খুব বড় সাইজের হয়ে থাকে। এটা নীলফামারীতে বিখ্যাত এই পাঙ্গা সুপারি, হাইব্রিড পাঙ্গা সুপারি। এটা আপনার আপনারা নিতে পারবেন। এর থেকে বড় সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সমগ্র দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশ থেকে আপনি আপনার পছন্দনীয় গাছটি সংগ্রহ করতে পারেন। সম্মানিত গ্রাহক, শুধু কি আমার কাছ থেকে সুপারি গাছ পাবেন না, আমার কাছ থেকে আপনার দেশি বিদেশি জাতের ফল গাছ, পান গাছ, ফুল গাছ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে বিভিন্ন ধরনের বিস্তারিত দেওয়া আছে আমাদের নার্সারি নার্সারি সম্পর্কে, আপনারা দেখে নেবেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আবারও বলি যে কথাটি, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনারা গাছগুলো ক্রয় করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছানোর দায়িত্ব আমাদের। সম্মানিত গ্রাহক, যদি আপনি আমার কাছ থেকে গাছ ক্রয় করেন, অবশ্যই আপনাকে আমার অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্সের মাধ্যমে আমার কাছ থেকে গাছ নিতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি আপনাকে গাছ দিতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি স্বল্প মূল্যে, পানির দামে, একদম জলের দামে যদি গাছ নিতে চান, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন।
সম্মানিত গ্রাহক, আপনি একবার কল করুন, ভাববেন যে আসলে কত কম রেটে আপনি আমরা আমরা আপনাদেরকে আমরা গাছ দিয়ে থাকি। সম্মানিত গ্রাহক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।